আমি কিছুই ঘোষণা করিনি, আমি এই বিষয়ে একটি শব্দও বলিনি। আপনার কাছে ভুল খবর আছে।
দলের পক্ষ থেকে করা হয়েছে।
আমি গোটা বিষয়টাই বলেছি, যে বিষয়টা দল দেখছে সেই বিষয়টা আমাদের কোনো বক্তব্য নেই, মিটে গেল।
না, কুণাল,
শুনুন, আমরা একটা কথা বলি, কল্যাণ ব্যানার্জি একজন বর্ষিয়ান সাংসদ, দক্ষ আইনজীবী, আমার দাদা এবং দলের অন্যতম সিনিয়র নেতা। মদন দাও একজন সিনিয়র নেতা। ওনারা যে বিষয় বলে থাকুক, বিষয়টা দল দেখছে, ফলে এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই।
কল্যাণদা শোকজ হলেন, মদনদা শোকজ।
আমি জানি না গোটা বিষয়টা, আপনারাও যা পড়েছেন আমিও তাই দেখেছি। এটা দল যেহেতু দেখছে, এ বিষয়ে কোনো মন্তব্য করব না।
মদনদার থেকে কল্যাণদার দলের প্রাধান্যতা বেশি?
আপনাকে আমি বলছি একদম সোজা বাংলা ভাষায়, কল্যাণদা মদনদা দুজনেই সিনিয়র, দুজনেই তৃণমূল পরিবারের সদস্য। কল্যাণদা মাননীয় সাংসদ, মদনদা মাননীয় বিধায়ক। তাদের বিষয়টা দল দেখছে, ফলে আমি এ নিয়ে কোনো কথা বলবো না।
কুণালদা, দুই সাংসদ এবং একজন বিধায়ক এইভাবে একটা ঘটনা নিয়ে কথাবার্তা বলেন, তাতে কি দল কি বিড়ম্বনা করছে না?
দল কোথাও কোনো বিড়ম্বনায় নেই। একটা এত বড় পরিবার, আপনার বাড়িতেও দেখবেন সকালে উঠে একটু ঝগড়াঝাঁটি হয়, দুপুরে একসঙ্গে বসে খান। ফলে এসব নিয়ে চিন্তা করবে না, তৃণমূল সামলে নেবে।